মোটামুটি রেডি হয়ে এসছে। তো সোনাই একটু টেস্ট করে বলো, আজকে আমার একটু মান সম্মানের ব্যাপার আছে, জামাইকে রান্না করে খাওয়াবো। হ্যাঁ, সুমন আসবে। Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে শনিবার, আর আজকে আমাদের সকাল স্কুল ছিল। সকাল স্কুলের পরে এই বাড়িতে এসেছি, ভাবলাম যে এবারে একটু ভ্লগটা স্টার্ট করি। কেন সকাল স্কুল বলে দিই, আজকে আমাদের জেলা স্পোর্টস হচ্ছে, আর এই স্কুলের পরে আবার সব ম্যাডামরা স্যারেরা সবাই দীঘা যাবে। আমারও যাওয়ার কথা ছিল, বাট আমি আর জার্নি করতে চাইছি না, কারণ আমার মানে শরীরটা টানছে না, ভালো লাগছে না। তো যাই হোক, আমি বাড়িতে আছি, তো ভাবলাম যেহেতু আজকে সারাদিন বাড়িতে আছি ভ্লগটা শুরু করা যাক। আর বলেছি আজকে যে আজকে বাড়িতে রান্না বান্না আমি করব। রীতাদিকেও আজকে সকালে রান্না করতে না বলা হয়েছে, মানে মা সোনাই সব কিছু একদম হাতের কাছে রেডি করে দিলে আমি যাব রান্না করতে। আর একটু পরে মানে সুমন আজকে বিকেলে ডিউটি কলকাতা যাবে, তো বাড়ি কালকে চলে গেছিলো, আজকে আসবে, এলে এখানে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাবে। তো ওই জন্য যেহেতু আমার বাড়ির ছোটো জামাই আসবে, তো রান্না বান্নাটা আজকে করবো ভেবেছি। আজকে আমি রান্না করব যেটা তোমরা এর আগেও দেখেছো, কাঁথিতে এলে খেতে ভালোবাসে আমার হাতে আলু কাটা। অ্যাকচুয়ালি পুরোটা মানে আমি জাস্ট এসে খুন্তিটা ধরেছি, আর পুরো মাছটা ভেজে সবজি করে মশলা করে মাছ কেটে মানে সব কিছু রেডি করে দিয়েছে মা আর সোনাই। মানে আমি জাস্ট খুন্তিটা ধরবো, কারণ আমার হাতে একটু খেতে চাইছে, যদিও আমাকে রান্না করতে না বলছে, বললাম না না আমি একটু করি রান্নাটা। সব কিছু রেডি করে দিয়েছে। আর এখানে এলেই তোমরা দেখেছো আমার হাতে খেতে চায় সবসময় মাছের মাথা দিয়ে আলু কাটা। তোমরা অনেকে রেসিপি জিজ্ঞেস করো, চলো আজকে একটু শেয়ার করে দিই। এখানে আলুটা ভেজে নিচ্ছি, আর এখানে মাছের মাথা সকাল সকাল আনা হয়েছিল, কাতলা মাছের মাথা আছে, ওটা ভেজে রাখা হয়েছে। পেঁয়াজ কুচোনো আছে, কাঁচা লঙ্কা, আর এখানে রসুন আর আদা পেস্ট আর টমেটো আছে।
অনেক দিন হলো রান্নাবান্না কিছুই করা হয় না, তো আজকে যেহেতু বাড়িতে আছি ওই জন্য বললাম যে চলো আজকে রান্নাবান্না করি, রীতাদিকে না বলে দেবে। তো সকালেই রীতাদিকে না বলে দেওয়া হয়েছিল। আর আছি যেহেতু দুষ্টু মাম সবাইকে বলেছি যে আজকে আমি রান্না করে তোমাদেরকে খাওয়াবো, চলো আজকে রান্নাটা শুরু করি। তো কি রান্না করছি দেখো, আজকে করছি মাছের মাথা দিয়ে আলু কাটা। এই যে তেল গরম হতে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, আর একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর একটু ভাজা ভাজা লাল লাল হয়ে গেলে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। অনেক দিন আগে আমাকে অঙ্কিতা বলেছিলে যে দিদি আলু কাটার রেসিপিটা শেয়ার করো, শেয়ার করব করব হয়েছিল না, তো ভাবলাম যে চলো আজকে শেয়ার করে দিই। তো যেমন মাংসের মশলাটা কষানো হয় ওরকমভাবেই এখন একটু কষিয়ে নেব, আর এরপরে টমেটো দেব। আর আমি কি করি বলো তো, আলাদা করে লঙ্কা আর হলুদ গুঁড়োটা জলে গুলে নিয়ে তারপরে ওতে আমি দিই, তো ওরকম করে দিয়ে দেবো। যেমন মাংসের মশলাটা কষানো হয় ওরকম করেই।
সোনাইয়ের বিয়ে বাড়ির জন্য চলে এসেছি এক মাস আগে, কিন্তু সত্যি বলতে মাঝে মাঝে তোমাদের দাদাভাইয়ের জন্য ভীষণ মন খারাপ করছে। মানে কি বলো তো, আমরা তো সেরকম আলাদা থাকি না, সবসময় একসঙ্গেই থাকা হয়। আর ওই জন্য না বেশি দিন হয়ে গেলেও কেমন মন খারাপ করে। যাই হোক, কী করা যাবে, ওর এখন কাজের এত চাপ, এত চাপ, মানে ঠিক করে দেখাই হচ্ছে না। বা এখান থেকে এইটুকু ও যে এসে দুদিন থাকবে তারও উপায় নেই। ওই রাত্রিবেলা একদিন এসছিলো, মানে খাওয়া দাওয়া করে ভোর ভোর চলে গেছে। এত এই মুহূর্তে বিজি, কী আর করা যাবে। আর আজকেও রান্না বান্না করছি, ওকে ডাকছি, ও আজকে আছে দীঘাতে। যাই হোক, মানে কর্মক্ষেত্রটা তো ঠিক রাখতে হবে, আর কর্মক্ষেত্র ঠিক থাকলে সব কিছু ঠিক থাকবে। যাই হোক, ওই জন্য আর আমার কিছু করার নেই, মন খারাপ করলেও। আর এদিকে বিয়ে বাড়ির আগে যদি আমি দুদিন এসে না থাকি, মা একা এত কিছু, দুষ্টুমাম আছে হলেও ওর বাচ্চা কাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে। তো একটু থাকলেও আমি যদি সেরকম কাজকর্ম নাও করি, কিন্তু থাকলেও একটা মানে একটা হেল্প হয়, একটা মনোবল বাড়ে। আর তাছাড়া আমার মা বিয়ের আগে আগে টেনশান করে করে এখন পুরো মানে কি বলবো একদম ঝিমিয়ে পড়েছে, মানে অসুস্থ মতো, সারাদিন চিন্তা কি হবে এরপরে আমি একা থাকবো কী করে, এটাই মার চিন্তা। যাই হোক, এদিকে দেখো ওই যে মশলা কষানোর পরে মাছটা মাথাটা ভেজে রেখেছিলাম, আলুটাও ভেজে রেখেছিলাম, ওটা আমি ভালো করে দিয়ে আবার একটু নেড়ে নিয়ে অল্প জল দিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো লবণ তো দিতেই হবে, লবণ দিয়েছি। এরপর মোটামুটি জলটা শুকিয়ে এলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তরকারি রেডি। আর এদিকে আমি করছি ইলিশ মাছের তেঁতুল টক। পাঁচ ফোড়ন দিয়ে তেল দিয়ে এই তেঁতুল জলটা দিয়ে দিলাম। মানে তেঁতুল টক না যত ফোটানো হয় তত ততই ভালো হয়। তেঁতুল যত ফুটবে তত তার স্বাদ বেরোয়, ভেতর থেকে একটা তেলও বেরোয় তেঁতুলের, তো ওই জন্য খুব ভালো হয়।
মোটামুটি রেডি হয়ে এসছে। তো সোনাই একটু টেস্ট করে বলো, আজকে আমার একটু মান সম্মানের ব্যাপার আছে, জামাইকে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ,
হ্যাঁ, সুমন আসবে,
নাহলে তোমার আবার মান সম্মান নষ্ট হয়ে গেলে গেল।
আমার মান সম্মান যতবার রান্না করেছি পেয়েছি, ঠিক আছে, কিন্তু আজকে একটু স্পেশাল একটু রান্না করছি।
প্রশংসা পেয়েছো যতবার রান্না করেছো।
যদিও তোমাকে টেস্ট করতে দেওয়া আমার বেকার, কারণ যাই রান্না করি না কেন ভালো হয়েছে, লবণ বেশি হয়ে গেলেও ভালো হয়েছে। গরম মশলা এখনো দেওয়া হয়নি, দেওয়া হবে।
ঠিকঠাক আছে, আর একটু মানে লঙ্কা গুঁড়ো দিলে মনে হয় ভালো হতো।
লঙ্কাগুলো দেইনি, হানি হানি ওরা খাবে বলে দেইনি। একটু ঝাল দেবো?
হ্যাঁ, একটু বেশি না, একটু দিলেই হবে।
ঠিক আছে।
কমপ্লিট। এখানে এই যে মাছের মাথা দিয়ে আলু কাটা যেটা হয়ে গেছে, ওপরে গরম মশলা ছড়িয়ে দিয়েছি, এটা হয়ে গেছে। সাইডেই আছে ট্যাংরা মাছের তেল ঝাল, আর একটু পরে তেলটা উপরে জমা হয়ে যাবে। লাল রং, কিন্তু ফোনে কেন দেখছি হলুদ হলুদ আসছে। যাই হোক, ট্যাংরা মাছের তেল ঝাল। আর এদিকে তেঁতুলের টক, আজকে দুপুরের মেনু।
এখন বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, সোনাই দেখো কত সুন্দর করে ঘুগনি বানিয়েছে। তো ঘুগনি ঘুম থেকে উঠে গরম গরম ঘুগনি বেশ ভালো লাগছিলো। ওরা বলছিল মুড়ি দিয়ে খেতে, বললাম না আমি মুড়ি দিয়ে খাবো না, এমনিই খাবো। দারুণ বানিয়েছিল। আর আমার চোখ মুখ পুরো দেখো কেমন ফুলে আছে, এত ঘুমোনো ঘুমিয়েছি আমি। যাই হোক, আজকের ভ্লগটা এতটুকুই। তোমরা অনেকে বলছো দিদি তুমি ভ্লগ কন্টিনিউ করছো না, সত্যি বলতে এডিট করা হয়ে উঠছে না, আর কোনো কারণ না। তো কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে।